আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, আপনাদের পছন্দ এবং ফেভারিট অ্যাপসের গেম প্লের ভিডিও নিয়ে আসলাম আবারও। আসলে যেই অ্যাপস দিয়ে আমি ইদানিং খুব ভালো আর্নিং করি সেই অ্যাপসের ভিডিওটাই নিয়ে আসলাম আবারও আপনাদের জন্য। তো আপনারা জানেন সেই অ্যাপসটার নাম কি, এটা অবশ্যই win win bat. তো আপনারা চাইলে আজকের ভিডিওটা দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ লাইক কমেন্ট না করলে হয়তোবা দেখা গেছে আপনি কিন্তু গিভওয়ে মিস করবেন, তো সেই জন্য বলতেছি। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে অ্যাড হইতে পারেন। তো দেখেন আমি কিন্তু ইদানিং কিন্তু অন্য একটা মানে সাইডের কিন্তু ভিডিও দিছিলাম, সেটা আপনারা অনেকে দেখছেন কিনা জানি না। তো এটা কিন্তু উইন উইন ব্যাট। তো আজকে আমি কিন্তু ডিপোজিট করি এখানে মাত্র সাত লাখ টাকার মতো। তো দেখা যাক আমি সাত লাখ টাকা দিয়ে কত টাকা পর্যন্ত আর্নিং করতে পারি। তো আমার টার্গেট আছে আমি সাত লাখ টাকা দিয়ে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত একটা টার্গেট নিছি। তো দেখা যাক সেটা আমি কমপ্লিট করতে পারি কিনা, নাকি তার আগে আমি লস করে ফেলি টাকাগুলো। তো সেটাই আপনাদেরকে আমি আজকের ভিডিও থেকে শুরু করে যতদিন পর্যন্ত আমার এই অ্যাকাউন্টটা জিরো ব্যালেন্স না হয় ততদিন পর্যন্ত আমি কিন্তু এই অ্যাকাউন্টের ভিডিও দিব। আর আমি যদি লসও করি তাহলে লসের ভিডিওটা দিব, কেন কি কারণে আমি লস করি সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো যারা এরকম আর্নিং করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা আমাদের যে প্রোমো কোডটি আছে সেটি ব্যবহার করে আপনি ভালো একটি প্রফিট করতে পারেন। আর নতুন যারা অ্যাকাউন্ট তৈরি করবেন, হ্যাঁ নতুন যারা অ্যাকাউন্ট তৈরি করবেন এক হাজার টাকা ডিপোজিট করবেন, তারা পাবেন তিনশো টাকা গিভওয়ে। তো আমাদের দুইটি অ্যাপস আছে, একটি ওয়ান এক্স ব্যাট আর একটি হলো উইন উইন ব্যাট। তো আপনাদের যে থেকে যেটা ভালো লাগে সে সেই অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। প্রমো কোড কিন্তু সেম, আর প্রোমো কোডটি কিন্তু BDCTG, এটা কিন্তু ভুলবেন না। আর কিভাবে ভালো আর্নিং করা যায় সেগুলো আমার টিপসগুলো ফলো করবেন, আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আমি কখন কত টাকা মারি, আমি কিন্তু সবসময় আপনাদেরকে একটা কথা বলে থাকি যে ভাই আপনারা লাভ হইলে কিন্তু লাভের টাকাটা দিয়ে রিস্ক নেবেন, ঠিক আছে। মূল টাকাটা দিয়ে রিস্ক নেওয়ার দরকার নাই, কারণ মূল টাকাটা দিয়ে যদি আপনি রিস্ক নেন তাহলে চলে যাবে আপনার টাকাটা।
আপনার যদি পাঁচশো টাকা ভরেন আপনার আটশো টাকা হয়েছে, ঠিক আছে। তো আপনি চিন্তা করবেন যে ভাই আমার তিনশো টাকা লাভ আছে, তো দেখা যাক আমি এই লাভের টাকা দিয়ে ওদের সাথে যুদ্ধ করব। হ্যাঁ, লাভের টাকা দিয়ে ওদের সাথে ফাইট করবো এবং এই লাভের টাকা দিয়ে আমি ভালো একটা অংশ অথবা আর্নিং করতে পারি কিনা সেটাই চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু আমাকে বিগ একটা আর্নিং দিয়ে দিছে। তো ও মাই গড, তো দেখেন কি পরিমাণ আর্নিং দিছে এখানে। তো বত্রিশ হাজার টাকা দিয়ে মাত্র চার লাখ টাকা দিছে এখানে। তো মোটামুটি আমার ব্যালেন্স এখন নয় লাখ পঞ্চাশ হাজারের মতো হয়ে গেছে। আজকের ভিডিও থেকে আমি চার পাঁচ লাখ টাকা আর্নিং করে ফেলছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো প্রথম বিষয় হলো আপনি যদি আপনার গেম খেলা যদি আপনার পেশা হয়, ঠিক আছে, যে আপনি প্রতিদিনই গেম খেলেন, হুম, তো তাহলে সেই ক্ষেত্রে আপনারে আমি একটা বুদ্ধি দিব, একটা সলিউশন দিব। আপনি বড় বড় ধরনের একটা মানে ডিপোজিট করবেন, করার পরে অবশ্যই আপনি আস্তে আস্তে মাথা ঠান্ডা করে গেম প্লে করার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না ভাই আমার টার্গেট কম, আমার সীমিত হইলেও চলে, তাহলে আপনি পাঁচশো এক হাজার টাকা ডিপোজিট করে পাঁচশো দিয়ে সাতশো আটশো টাকা হইলে আপনি কিন্তু বের হয়ে যাবেন, ঠিক আছে। লোভ করবেন না, কারণ লোভ করলে কিন্তু লসের সম্ভাবনাটা আসলে বেশি হয়ে থাকে। সেটা আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে ভাই লোভ করবেন না, আপনি আপনার ডিপোজিটের হারটা দেখবেন, ওটার উপর ভিত্তি করে আপনার আর্নিং নিয়ে টাকাটা বের হয়ে যাবেন, ঠিক আছে। তো যদি আপনি সাপোজ এক হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা বানাইছেন, এটা কিন্তু মানে খুব মানে বড় ধরনের একটা আর্নিং হয়ে যায়। কারণ আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করতেন তাহলে পঞ্চাশে পঞ্চাশ অর্থাৎ মানে এক লাখ টাকা হয়ে যেত। তো ওই মানে ওই মাইন্ড সেট আপটা একটু মাথায় রাখবেন, তাহলে লস হবে না, এটা শিওর। তো আপনি পাঁচশো দিয়ে যদি আটশো করতে পারেন তাহলে এটা কিন্তু অনেক টাকা। সেই আপনাদেরকে সবসময় একটা কথাই বলে থাকি যে ভাই লোভটা কমান, তাহলে এখান থেকে প্রফিট করতে পারবেন। মেনটা হলো লোভ। আর যদি লস করে থাকেন তাহলে চেষ্টা করবেন যত কম কম করে হোক আপনাদের লসটা রিকভারি করার জন্য, ঠিক আছে। আপনি একদিনে কিন্তু যদি আপনার সাপোজ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, সাত, পাঁচ এরকম লস হয়, তো আপনি যদি চান একদিনে রিকভার করার জন্য, তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু আবারও লস করবেন, বুঝতে পারছেন? তো আপনি চাইবেন যে অল্প অল্প করে রিকভারি করার জন্য, আজকে দুইশো, কালকে তিনশো, পরশু পাঁচশো, এরপর দিন এক হাজার, ঠিক আছে। তো গেমে কিন্তু সব সময় ভালো আর্নিং দেয় না। তো আমি আপনাদেরকে বলছিলাম যে শুক্রবার, বৃহস্পতিবার এই দুইটা দিন কিন্তু খুব মানে কম একটু আর্নিং দেয়। তো আপনি অন্য অন্য দিনগুলা রবি, সোম, মঙ্গল, বুধবার এইসব দিনগুলোতে আপনি গেম প্লে করে থাকতে পারেন। তো সেই দিনগুলোতে কিন্তু ভালো একটা আর্নিং দিবে। তো দেখেন আজকে কিন্তু হলো আপনার মঙ্গলবার, তো আজকের গেমের অবস্থা দেখেন আপনারা। তো যারা চাইলে লস কভার করতে চাইলে অবশ্যই খুব দ্রুত ডিপোজিট করে গেম প্লে করতে পারেন।
ঠিক আছে। তো আশা করি ভালো একটা কিছু আপনারা প্রফিট করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের গ্রুপে কিন্তু জয়েন হইতে কিন্তু ভুলবেন না। যদি মিস করেন তাহলে আপনি গিভওয়ে মিস করবেন। তো এটা হলো বিষয়। আর স্ক্রিনে থাকা আমাদের দুইটি অ্যাপসেরই প্রমো কোড আছে, আপনারা চাইলে যেই কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।